আমাদের দেশের পুরুষ মানুষরা তিনটা রোগে আক্রান্ত হয়, ছোট, বড়, মাঝারো বা বৃদ্ধ, যেই হন না কেন তিন ধরনের রোগে আক্রান্ত হয়। এক, তার শারীরিক অক্ষমতা। দুই, শক্ত হয় না। তিন, আপনার শক্ত হলেও দ্রুত নরম হয়ে যায়, আবার দ্রুত পড়েও যায়। এই তিনটা সমস্যা যদি আপনার মধ্যে থাকে, আজকের ভিডিও আপনার জন্য। আমি এর সমাধান এই ভিডিওতেই পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে দূরে বা কাছে, দেশে বা প্রবাসে অবস্থানরত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমি সহজ বাংলা ভাষায় আপনাকে বুঝিয়ে দেব আপনার কেন শারীরিক অক্ষমতা হয়, কেন শক্ত হয় না, কেন দ্রুত পড়ে যায়, এর সমাধান কি। চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আমি সামান্য কয়েকটি কারণ বলবো। যারা বিয়ের শুরুতেই উত্তেজক ওষুধ খাওয়া শুরু করেন, তাদের খুব অল্প সময়ের মধ্যেই আপনি শারীরিকভাবে অক্ষম হয়ে পড়বেন। এই ওষুধগুলো আর কখনোই আপনার কাজ করবে না। আর ওষুধ যদি আপনার কাজ না করে তাহলে অবস্থাটা কি হবে একটাবার ভেবে দেখেন। দুই নম্বর, যাদের শক্ত হয় আবার নরম হয়ে যায়, বাইরে থেকে যারা টেস্টোস্টেরন হরমোনের ইনজেকশন ব্যবহার করেন বা চলাফেরা রং এবং বিভিন্ন প্রকারের ওষুধ খান, যারা নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ খান, নিয়মিত উচ্চ রক্তচাপের ওষুধ খান, নিয়মিত কোলেস্টেরলের ওষুধ খান, নিয়মিত হৃদরোগের ওষুধ খান, যারা বিভিন্ন প্রকারের ওষুধের উপর নির্ভরশীল, তাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা কমে যায়। যখন টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা কমে যাবে তখনই কিন্তু আপনার এই লিঙ্গটা আর শক্ত হবে না। যখনই শক্ত না হবে তখনই আপনি কি করবেন, উত্তেজক ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। কিন্তু কি কারণে হলো এই কারণটা কিন্তু আপনি দূর করার চেষ্টা করেন নাই। যে কারণটা আমরা সরাইতে পারি তাহলে কিন্তু ওষুধ ছাড়া আপনি মৃত্যুর আগ পর্যন্ত এই লিঙ্গটা শক্ত থাকার কথা ছিল, কিন্তু এখন এটা না থাকার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছিল আপনার ব্যর্থতা, আপনার অজ্ঞতার কারণে। তৃতীয় নাম্বার, দ্রুত পড়ে যায়। বীর্যটা যখন পানির মতো পাতলা হবে তখনই কিন্তু দ্রুত পড়ে যাবে। আপনি যে খাবারটা খান, এই খাবারটা যদি আপনি হজম না করতে পারেন তাহলে আপনার দ্রুত বীর্যপাত হবে। আর যখনই দ্রুত বীর্যপাত হবে তখনই আপনি সময় পাবেন না, নানাবিধ দৌড়াদৌড়ি করেন, অথচ কারণ খুঁজে বের করার চেষ্টা করেন না। বন্ধুরা, কারণ খুঁজে বের করে এর সমাধান করবেন, ঔষধ ছাড়া সুস্থ জীবনযাপন করবেন।
আপনি যদি এই সমস্যায় ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে বলবো স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবার জন্য হলেও যোগাযোগ করুন। ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় আপনার শারীরিক অক্ষমতা, শারীরিক দুর্বলতা থেকে শুরু করে আপনার যে কোনো জটিল রোগ স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ। আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।